Esplanade-এর কি কন্ডিশন আছে সেটা তোমাদেরকে একটু দেখ। পুলিশও থাকছে, আজকে নেই, বাট কালকে পুলিশ দুজনকে একসাথে পেয়ে। Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, আদুও ভালো আছে। আর আজকে হলো বৃহস্পতিবার, আমি এখন অফিসের জন্য বেরোচ্ছি। অনেক লেট করেই আজকে ভ্লগটা শুরু করলাম। আর মানে সকাল থেকে একটু ল্যাদই খাচ্ছিলাম, কালকে ভ্লগটা এডিট করলাম, তো এইসব করে আর সময় হয়নি। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ভ্লগটা শুরু করছি। স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এলাম এখন অফিস, এখন বাজে সাড়ে এগারোটা। আমি ভাবছি না আজকে বিকালবেলা ফেরার সময় Esplanade-এর কি কন্ডিশন আছে সেটা তোমাদেরকে একটু দেখাবো। মানে দোকানগুলো সব বসছে একটু ছোট করে করে, তো তোমাদেরকে যদি পসিবল হয় তাহলে আমি তোমাদেরকে দেখাবো আজকে।
আজকে টিফিনে নিয়ে গেছিলাম খিচুড়ি। দুদিন ধরে টানা বৃষ্টি হয়েছে, তাই জন্য আজকে বাড়িতে মা বানিয়েছিল খিচুড়ি, তো খিচুড়ি নিয়ে গেছিলাম। আর মা এত ভালো খিচুড়ি বানায় না, খিচুড়ির সাথে আর কিছু লাগেই না, শুধু শুধু খিচুড়ি আমি খেয়ে নিই। তারপরে আমার প্রচণ্ড মিষ্টি ক্রেভিংস হচ্ছিলো। আমাদের অফিসের ঠিক নিচে একজন মিষ্টি নিয়ে বসেন, তো তারপরে গেছিলাম একটু মিষ্টি খেতে। গেছিলাম একটা কালাকাঁদ খেতে, বাট ওখানে গিয়ে যখন একটু মিষ্টি দইয়ের ছোটো ছোটো ভাঁড়গুলো দেখলাম, ওটা দেখে আমার এত লোভ লাগলো, নিলাম একটা কালাকাঁদ, আবার একটা মিষ্টি দই।
দই কত গো? তো আমি এখন বেরিয়েছি অফিস থেকে, আর এদিক দিয়েই যাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। এই যে হগ মার্কেট সিম পার্ক মলের জায়গাটা, তো এইটা হচ্ছে সিম পার্ক মলের জায়গাটা। এই দিকের ফুটের সব দোকানগুলো আপাতত বসে আছে। এই ডান দিকে অনেক চশমা, তারপরে জুয়েলারি ওগুলো নিয়ে বসতো, সেগুলো এখন আর নেই, সেগুলো নিয়ে বসছে না। এই যে সিম পার্ক মল, বাজার কলকাতা, এখানে স্টলগুলো সবই আছে। ডান দিকে কিছু কিছু বসেছে, সকালবেলার দিকটায় আসলে কিন্তু ফাঁকা পুরো, সকালবেলাটা অনেকটাই ফাঁকা থাকছে। এদিকে আবার আগের মতো বসছে, বাট একটু কম আছে। এরকম ভাবে বসে, যেগুলো অনেকটা ছড়ানো থাকতো সেগুলো অনেকটা ওরা গুটিয়ে নিয়েছে। সিম পার্ক মল, রেমন্ডের শপ, এখানে ধোসা, ইডলি, জুস। এখানে গলির ভেতরেও ফুডের স্টল গুলো আছে। এখানে আগে ওদের যে রাস্তার ওপরে ওপরে ব্যাপারটা ছিল সেইটা আর নেই, এই সাইডে গুলো আছে।
দেখতেই পাচ্ছ এদিকে স্টলগুলো সব আছে। এখানে ডান দিকে অনেকগুলো চশমার দোকান ছিল, আর টপস এগুলো নিয়ে বসতো, টপ টি শার্ট ওগুলো নিয়ে বসতো, ওগুলো নেই এখন। এই মোড়ে মাথাটা, আর এখান থেকে হচ্ছে এদিকে শ্রীলেদার্সটা, আর এদিকে এরকম ভাবে বসেছে স্টলগুলো। এখানে অনেকগুলো ব্যাগ নিয়ে থাকতো, সেটা নেই। আর এসপ্ল্যানেডের প্রেজেন্ট সিচুয়েশন এখন এরকম। দোকানগুলো আছে, শপিং তোমরা করতে পারবেই। আর দোকানগুলো যতটা স্প্রেড করা ছিল ততটা নেই, বাট আছে। এখানে যেমন দুটো করে লেন করা থাকতো, সামনে একটা লেনের মধ্যে যেখানে ব্যাগ, হ্যান্ডব্যাগ, ক্লাব ক্লাচেস গুলো থাকতো, সেগুলো নেই। সেখানে পার্ক করা আছে গাড়ি। আর এখানে জুয়েলারি দোকানগুলো যে ছিল সেগুলোও আছে, বাট অতটা স্প্রেড করা নেই আর এখন, একটু ফাঁকা ফাঁকা আছে। আর একটু বেলার দিকে আসাই ভালো, সকাল সকাল এখন Esplanade অতটা বসছে না, সকাল সকাল অনেকটা ফাঁকা থাকছে। একটু বেলা করে আসলে বেটার হবে। এই যে ছোলে বাটুরের দোকানটা, দোকানটার এখানে এই যে হগ মার্কেটটা, নিউ মার্কেটের যেটা মেন গেট, তো এখান থেকে সোজা এদিকে চলে যাচ্ছে, আমি বাদিক দিয়ে যাচ্ছি। এই জায়গাটা তো অনেক গ্যাদারিং থাকতো, তো সেই জায়গাটা এখন ফাঁকাই আছে, লোকজন আছে, স্টল নেই। এখানে পুলিশও থাকছে, আজকে নেই, বাট কালকে পুলিশ ছিল এখানে, পুলিশের গাড়ি দাঁড়িয়ে ছিল। এই যে অবশ্যই এখন এসপ্ল্যানেডে আসতে পারবে, কেনাকাটিও করতে পারবে, বাট ওই যে যেটা বললাম একটু বেলা করে আসলে ভালো, তাহলে দোকানগুলো একটু ভালোভাবে বসছে, না হলে ফাঁকা থাকছে। সকালের দিকটা অনেকটাই ফাঁকা ছিল। আর এখানে গ্র্যান্ডের নিচে যেটা বসে সেটা তো ছিলই, আগেও ছিল এখনো আছে। শুধু ওদের যে বাইরেও ঝোলানো ঝোলানো থাকতো জামা কাপড়, সেগুলো আর নেই। হ্যাঁ, প্রচন্ড ভেতরটা ভিড় থাকে বলে আমি বাইরেটা দিয়েই যাই।
আজকে আমাদের একটা সাডেনলি প্ল্যান হলো, মানে আমার আর শুভর। এখন আমি অফিস থেকে বেরিয়েছিলাম, বাড়ির দিকেই যাচ্ছিলাম, আমাকে এখন বলছে চলে এসো আমার অফিসের এখানে। আমি অনেকবার না না করলাম, কারণ আদুটা টাইম হয়ে গেলেই মামা মামা করতে থাকে। তো বলছে আমার অফিসের এখানে চলে এসো, ওখানে একটু ব্রডওয়ে বা কোথাও একটা যাবো। আমি বলছিলাম একদিন যে এরকম যাবো, তো আজকেই হয়ে যাবে জানি না। এখন আমি আপাতত ওর অফিসের দিকে যাচ্ছি। তো দিদিকে একটু বললাম সাতটা সাড়ে সাতটা পর্যন্ত থাকতে, I hope তার মধ্যে বাড়ি চলে যাব। তো সাডেন একটু নিজেদেরকেও তো টাইম দিতে হয়, সাডেন প্ল্যানগুলো ভালোই লাগে। নিজের মন থেকে ইচ্ছা আছে, বাট ওই এত চারপাশের সিচুয়েশনে ভাবতে থাকি, তারপর ভাবলাম না ঠিক আছে কি আর হবে, একটু একদিন এক দেড় ঘন্টা লেট হবে, চিনি না। আমি গুগল ম্যাপটা অন করে করে যাচ্ছি রাজভবনের এই পাশ থেকে সোজা এসে একজনকে জিজ্ঞাসা করলাম, এবারে দেখি। আমরা এসেছি একটা চাইনিজ রেস্টুরেন্টে, নামটা না আমি বাইরে গিয়ে দেখাচ্ছি, আপাতত আমাদের খাওয়া শেষ। শুভ গেছে একটু ওয়াশরুমে, তো আমরা এখন বেরিয়ে যাব। আদু প্রচণ্ড আমাকে মিস করছে, মা আমাকে ফোন করেছিল, তো এবার বেরিয়ে যাব। তো নামটা হচ্ছে যে সংভাই, মান্থান সংভাই, নামটা আমি ভুলে গেছিলাম। তো এবার আমরা বেরিয়ে যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতের জন্য আমরা খাবার প্যাক করে নিয়েছি মা বাবার জন্য। তো গিয়ে আমাকে জাস্ট রান্না বান্না কিছু নেই, তো কালকের কিছু যদি প্রিপারেশন করার হয় তো করে নেবো। তো এখন আমরা বেরিয়ে যাবো। এখন মাম্মা বাবা দুজনেই ভালো, দুজনেই একসাথে চলে এসেছে, তাই দুজনেই খুব ভালো। হ্যাঁ, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, যাও বাবার কাছে চলে যাও, বাবার কাছে চলে যাও। কি খুশি দুজনকে একসাথে পেয়ে, বাপরে বাপ। যাও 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 মামা। আচ্ছা, এখন বাজে দশটা, আর আজকের দিনটা ওই দেখো বাইকের চাকা ভেঙে দিয়েছে। আর আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। মানে আজকে আমি আমার একটা ব্যারিয়ার ভেঙে শুভর সাথে মিট করতে গেলাম। মানে প্রত্যেকদিন ওই ছটা সাড়ে ছটা থেকে ছটা পনেরোর মধ্যে আমি বাইরে ঢুকে যাই, জানি আদু ওয়েট করে আমার জন্য। তো আজকেও বললো যে, তখন যেরকম তোমাদের বললাম যে আজকেও বললো আসো আমরা একটু যাই কোথাও খেতে যাই। তো আমার ফার্স্টে মনটা কেমন করছিল, আমি বলছি না যাবো না, ও প্রচণ্ড মাম্মা মাম্মাম করবে। তো বলছে মাকে বলো একটু এক ঘন্টা রাখতে, আমি তার মধ্যে চলে যাব। তো ওই যে ব্যারিয়ারটা আমি ভাঙলাম না, এটা আমার জন্য অনেক বড় কিছু। মানে সারাক্ষণ দেখো আমরা মা হয়েও না এই যে মম গিল্ট প্রচণ্ড পরিমাণে কাজ করে, একে তো আমি বাইরে কাজ করি, তো মম গিল্ট প্রচণ্ড পরিমাণে কাজ করে। তাই জন্য অফিস ছুটির পরে কতক্ষণে বাড়িতে আসবো আর ওকে নিয়ে আদর করব, ওকে সময় দেবো, এটাই মনের মধ্যে চলতে থাকে। আর শনি রোববার ছুটি পেলেও ওই যে বলছিলাম যে আগেও একটা ভ্লগে বলেছি, যখন আমাদের কোনো বন্ধুদের সাথে প্ল্যান থাকলো বা কিছু, তখনও প্রচণ্ড পরিমাণে মনটা খারাপ লাগে যে সপ্তাহে পাঁচ দিন তো থাকি না, আবার শনি রোববার যদি বেরোই তখন ওকে ছেড়ে যেতে একটা খারাপ লাগে। যে বললাম নিজেদেরকে সময় দেওয়া একটু দরকার। তো আদু হওয়ার পরে এটা ফার্স্ট টাইম যে আমরা দুজনে মিলে রেস্টুরেন্টে গেলাম। এর আগে হয়তো একবার গেছি, বাট ওই মাথার মধ্যে না তাড়া থাকে একটা যে কতক্ষণে বাড়িতে যাব। বাট আজকে তাও দিদি ছিল, মা ছিল, তাই জন্য ওদের ভরসায় রেখে দিয়ে আমরা দুজনে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। তো গেছিলাম একটা রেস্টুরেন্টে খেয়ে দিয়ে, তো সেখানে গিয়ে আমার আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আর সত্যি কথা বলতে তখন আমি একটু ফোনটাকে দূরেই রাখি, সোশ্যাল মিডিয়া বা আদার্স সমস্ত কিছুকে একটু দূরে রাখি যখন আমরা টাইম স্পেন্ড করি। তারপরে রাত্রিবেলা মা বাবার জন্য খাবার দাবার নিয়ে আসলাম, একটু মিক্স চাউমিন আর ফিশ ফ্রাই, আমরা যা খেয়েছি তাই নিয়ে এসেছিলাম। আর রাত্রিবেলা নিলাম একটু ধোসা, আমাদের বাড়ির ওপরে একটা ধোসা আলা আসে, খুব ভালো ধোসা বানায়। আর আদুকেও রাত্রিবেলা একটা ফিশ ফ্রাই আর একটু মিক্স চাউমিন খাইয়ে পরে আমরা এবার শোবো, কারণ সেই সকালে উঠেছি, আদুও অনেক সকালে উঠেছে, তো ওকেও ঘুম পাড়াবো, একসাথেই সবাই শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সত্যি কথা বলতে আজকের দিনটা আমার খুব ভালো কেটেছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.